শোনেন, শুরুতেই বলি, আজকে আমি উপকরণগুলো দেখিয়ে তারপর রান্না শুরু করছি। আপনারা কিন্তু ভিডিও না দেখে যাবেন না, অনেক মজার একটা রান্না হবে। তো মজার রান্নাটা দেখতে হলে একটু ধৈর্য ধরে আমার ভিডিওটাও কিন্তু দেখতে হবে, চলে গেলে কিন্তু রান্নাটা মিস করে ফেলবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি এখানে যেই যে উপকরণ নিয়েছি নামগুলো একবার বলে দিই। হ্যাঁ, এখানে আদা কুচি নিয়েছি এক চামচের মতো, কাজু বাদাম নিয়েছি আটটা দশটার মতো, কাঁচামরিচ নিয়েছি ছয় সাতটা এবং টমেটো নিয়েছি দুইটা। আর এখানে যে দিয়ে দিচ্ছি যেটা দেখতে পাচ্ছেন সরিষা, চার চামচ পরিমাণ সরিষা দিয়েছি, কালো এবং সাদা মিলায়ে। আপনারা চাইলে কিন্তু এক প্রকার সরিষাও দিতে পারবেন। অধৈর্য হয়ে ভিডিওটা সরিয়ে দিয়েন না, আর একটু ধৈর্য ধরেন, দেখতে পারবেন। তো সরিষাটা ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। আর এখানে এই যে দেখেন পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি রান্না করব। হ্যাঁ, আজকে আমি সরিষা পাবদা করব। বেশ অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে সরিষা পাবদা খাবো, তো পাবদা মাছ আনলাম বাজার থেকে, ভাবলাম করেই ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন মাছগুলোকে নিয়ে নিয়েছি, আমি পাঁচটা মাছ নিয়েছি, খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এই যে হলুদ এবং লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ সরিষার তেল। এটাকে ম্যারিনেট করে আমি রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো, দশ মিনিট রাখলেও চলবে। সাইডে সরিয়ে রেখে যেই উপকরণগুলো দেখিয়েছিলাম সেগুলোকে এবার পেস্ট করে নিব একটা একটা করে। প্রথমে টমেটোটা পেস্ট করে নিলাম। আমি এখানে দুইটা টমেটো নিয়েছিলাম, আপনারা একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন। আর তারপর নিয়ে নিলাম এখানে সরিষা, কাজু এবং কাঁচামরিচ। এটাকে আমি ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যেন কোনো প্রকার ময়লা না থাকে। একটু পানি দিয়ে পেস্ট করে নিলে পেস্টটা খুব সুন্দর হবে। তো যাই হোক, পেস্ট করে ওটা সাইডে সরিয়ে রেখে দিয়ে কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল অবশ্যই। আর তারপর যে মাছটা রেখেছিলাম ম্যারিনেট করে ওইটাকে একটা একটা করে দিয়ে ভেজে নিব। পাবদা মাছ এত বেশি ছিটে যে আমার ভাজতে গেলেই ভয় লাগে, আমি ভীষণ ভয় পাই এই পাবদা মাছটা ভাজতে গেলে। তারপরেও কি করার, ভীষণই মজা লাগে কেন জানি না মাছটা। তো যাই হোক, হালকা হাতে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। একেবারে অনেক বেশি ভাজতে হবে না, একদম শক্তও করা যাবে না, হালকা একটু একটু করে ভেজে নিচ্ছি। এই তো মাছ ভাজা প্রায় কমপ্লিট। এটা লাস্ট মাছ ছিল, উঠিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে পারফেক্টভাবে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু চাইলেই এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন, তাহলে আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো যেটুকু তেল ছিল অবশিষ্ট সেখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দিয়েছি। আর চুলাটা কিন্তু একদম কম আঁচে রাখতে হবে, না হলে আদা পুড়ে ছাই হয়ে যাবে। আর তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, ওইটা থাকলে কিন্তু রান্নার স্বাদ থাকবে না। আর এমনিতেই যে কোনো রান্নায় মশলা কষানোটা খুব বেশি জরুরি। হালকা একটু হলুদ দিয়ে দিলাম, মানে হাফ চা চামচের মতো হলুদ, হাফ চা চামচের মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আসলে মরিচের গুঁড়াটা দিলাম এটা শুধুমাত্র কালারের জন্য, কারণ আমি যে কাঁচামরিচটা দিয়েছি ওটাতেই ঝাল হয়ে যাবে। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন, শুকনা মরিচ না দিয়ে ওইখানে আরও চার পাঁচটা কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন, তাহলে ভালো হবে। আসলে এটা স্বাস্থ্যের জন্য ভালো কাঁচামরিচ খাওয়াটা।
তো তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এটাকে কিন্তু আবার অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছিলাম, যে মশলাটা আমি করেছিলাম ওইটাকে ছেঁকে নিয়েছিলাম। এটা ছেঁকে নিলে যে খোসাটা থাকে ওটা ফেলে দিলে তরকারিটা তেতো হওয়ার কোনো চান্সই থাকে না। তো তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে উঠে এসেছে এখানে দিয়ে দিলাম পানি। অল্প একটু পানি দিয়েছি, অনেক বেশি পানি দেওয়ার দরকার নাই, যেহেতু মাছটা আমাদের ভাজা আর পাবদা মাছ রান্না করতে অনেক বেশি জালেরও প্রয়োজন হয় না। পানিটা যখন এরকম ফুটে এসেছে তখনই এটার মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি আমি। এইবারে একটু জাল করে নিলেই দেখেন গ্রেভিটা এরকম হয়ে এসেছে। ঠিক তখনই আমি এটা কড়াইটাকে ঘুরিয়ে নিচ্ছি, মানে হাতের সাহায্যে, আমি কোনো খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, তার কারণ একটাই, মাছগুলো যেন ভেঙে না যায়। আর এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি লাস্টে আমি। আপনারা চাইলে সাথে একটু কাঁচামরিচ দিতে পারেন, আমি এটা মিস করে গিয়েছি, দেইনি। মানে কাঁচামরিচ ফালি করে দিলে স্মেলটা খুব ভালো আসে। তো এই তো যে যেরকম ঝোল রাখতে পছন্দ করেন রেখে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে সরিষা পাবদা। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো লাগলে আমার পেজটাকেও একটু ফলো করে দিয়েন আপনারা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে।